কলকাতা লিগে বেহালা এসএসএস দেখালো ওস্তাদের মার শেষ রাতে। এদিন তারা সুরজ মাহাতোর গোলে হারিয়ে দিল কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশনকে। 10 ম্যাচে 13 পয়েন্ট হয়ে গেল তাদের। 4টি ম্যাচ জিতেছে তারা, একটি ম্যাচ ড্র করেছে, 5টি ম্যাচ হেরেছে। এই 5টি ম্যাচের মধ্যে কিন্তু মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মতো প্রবলতর প্রতিপক্ষের সম্মুখীন হতে হয়েছিল তাদের। বিএসএসের পক্ষে নিশ্চয়ই আবিষ্কার স্ট্রাইকার ডেভিড, তিনি 3টি গোল করেছেন, কিন্তু সুরজ মাহাতো একদম তরুণ ছেলে, যেভাবে গোল করলেন এবং দলকে জেতালেন এবং স্বস্তিজনক অবস্থায় চলে গেল। তাদের রেলিগেশন ফাইটের মধ্যে আর নেই, তারা মিডল জোনে থাকছেন নিজেদের গ্রুপে। তবে এই গ্রুপের কি অবস্থা, তারা খেলছেন এখানে 13 নম্বর দল হিসেবে একেবারে আর্মি রেড আছে, তারা কোনো ম্যাচে অংশ নেয়নি। মেসারাস এই মুহূর্তে লিগ টেবিল খুললে আপনারা দেখতে পাবেন তাদের সেখানে শো করছে তা 8 ম্যাচে 4 পয়েন্ট, কিন্তু মোহনবাগানের পয়েন্টটা ধরলে সেটা 7 হবে। রেলওয়ে এফসি 10 ম্যাচে 5 পয়েন্ট পেয়েছে। মেহতাবের দল খুবই ঝামেলার মধ্যে রয়েছে। জস টেলিগ্রাফ তাদের হাতে ম্যাচ আছে, 9 ম্যাচে 8 পয়েন্ট পেয়েছে এবং কালীঘাট পয়েন্টও 9 ম্যাচে 9 পয়েন্ট। সব মিলিয়ে এদিনের জয় বিএসএস স্বস্তিজনক জায়গায় রইল, বেশ ভালো জায়গায় রইল কলকাতা লিগে। দেখা যাক এই গ্রুপ থেকে আর্মি রেডের সঙ্গে রেলওয়ে এফসি আর মেসারাস শেষ পর্যন্ত রেলিগেশন জোনে চলে যায় কিনা।